আসসালামু আলাইকুম, রেনেসা শম্পা কুকিং রেসিপিতে আপনাদের সবাইকে welcome. প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কচুর লতি দিয়ে ইলিশ মাছের রেসিপি। কচুর লতি দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এই মজাদার রেসিপিটা আপনারা যদি রান্না করতে চান তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি কিছু কচুর লতি কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি কড়াইয়ে পানি ফুটিয়ে নিয়েছি। গরম পানির মধ্যে কচুর লতিগুলো দিয়ে নিলাম। এটাকে এখন আমি 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নেব। হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লবণ, খুব ভালোভাবে একটু মিক্সড করে নেব। তারপর অপেক্ষা করব 7 মিনিটের মতো। ততক্ষণ সঙ্গে থাকুন। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। কচুর লতিগুলো খুব ভালোভাবে ফুটে এসছে। এখন আমি এটা থেকে পানিগুলো ছেঁকে নেব। কচুর লতি থেকে পানিগুলো ছেঁকে নিয়েছি। কচুর লতিতে কিন্তু কোনো পানি রাখা যাবে না, পানিটা পুরোপুরি ছেঁকে উঠিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে কচুর লতিটাকে ছেঁকে নিয়েছি। এবার আমি এখানে 8 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলোতে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দেব। তারপর হলুদ এবং লবণ মাছের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি গরম কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। তেল গরম হয়ে আসলে মাছগুলো আমি ভেজে নেব। তেল গরম হয়ে এসছে, এখন আমি 4 পিস মাছ দিয়ে নেব। মাছগুলো আমি একবারে ভাজবো না, একবারে দিলে অনেক সময় ভেঙে যেতে পারে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। যারা যারা আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইলিশ মাছ দিয়ে কচুর লতির এই রেসিপিটা আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে। এখন আমি বাকি মাছগুলাও ভেজে উঠিয়ে নেব। মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিয়েছি, কারণ মাছগুলো যাতে কচুর লতির সাথে ভেঙে না যায়। মাছ ভাজা তেলের মধ্যে এখন আমি 2টা পেঁয়াজ কুচি দিয়ে নেব। পেঁয়াজ কুচিটাকে হালকা করে একটু ভেজে নেব। আমি পেঁয়াজের মধ্যে অল্প একটু পানি দিয়ে নেব, কারণ গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলা অ্যাড করলে পানিটা না দিলে অনেক সময় মশলা পুড়ে যেতে পারে। হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া।
হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভাপিয়ে নেওয়া কচুর লতিগুলোকে কড়াইয়ে দিয়ে নিলাম। এটাকে আমি খুব ভালোভাবে কষাতে থাকব। কচুর লতিগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পানির পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার আমি অপেক্ষা করব তরকারিটা ফুটে আসার জন্য। তরকারিটা ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। তারপর হালকাভাবে নাড়া দিয়ে নেব। এখন আমি হাফ চা চামচ পরিমাণ মেথি পেস্ট দিয়ে দেব। এই মেথি পেস্টটা দিলে কচুর লতি এবং মাছের ফ্লেভারটা খুবই দারুণ আসে। এবার আমি তরকারিটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসব 10 মিনিট পর। ততক্ষণ সঙ্গে থাকুন। ফিরে আসলাম 10 মিনিট পর। বন্ধুরা, আমি আরও 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও 5 মিনিট পর ফিরে আসলাম। কচুর লতি এবং ইলিশ মাছের রেসিপি রেডি। এবার আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নিলাম। বন্ধুরা, যারা যারা আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।